তোমাদেরকে কতগুলো নিয়ম পড়ালাম? 17টা নিয়ম। 16টা নিয়ম ইতিমধ্যে পড়িয়ে ফেলেছি তোমাদের, 16টা নিয়ম। এবার 17 নম্বর নিয়ম শোনো। তুমি যদি কাউকে বলো দেরি করো না, যেমন দেরি না করে পড়ো, দেরি না করে ঘুমাও, দেরি না করে বসো, দেরি না করে খাও, দেরি না করে নামাজ পড়ো, দেরি না করে কোরআন তেলাওয়াত করো। সুন্দর নিয়ম না? তাহলে তোমাকে প্রথমে বলতে হবে গেট ডাউন টু, এরপরে ভার্ব। তাহলে দেরি না করে পড়ো, get down to, get down to, তারপরে verb read, get down to read, দেরি না করে পড়ো। দেরি না করে লেখো, get down to write. দেরি না করে হাসো, get down to laugh. দেরি না করে কাঁদো, get down to cry. দেরি না করে চেষ্টা করো, get down to try. দেরি না করে হাঁটো, get down to walk. দেরি না করে দৌড়াও, get down to run. দেরি না করে বিশ্বাস করো, get down to believe. দেরি না করে কথা বলো, get down to speak. দেরি না করে ইংরেজি বলো, get down to speak in English. দেরি না করে বাংলা বলো, get down to speak in Bangla. দেরি না করে আরবি বলো, get down to speak in Arabic. দেরি না করে মসজিদে, নাকি? তাহলে কি হবে? Get down to go to the mosque. ঠিক আছে? 17 নম্বর সূত্র কি বোঝা গেল? দেরি না করে বই কেনো, get down to buy a book. দেরি না করে লেখো, get down to write. দেরি না করে যুদ্ধ করো, get down to fight. দেরি না করে ভাত খাও, get down to eat rice. দেরি না করে কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াতের ইংরেজি কি? রিসাইট। রিসাইট মানে তেলাওয়াত করা, are the Holy কোরআন মানে পবিত্র কোরআন। Get down to recite the Holy Quran. দেরি না করে কোরআন তেলাওয়াত। 17 নম্বর সূত্র শেষ। এবার 18 নম্বর সূত্র দেখো।
ধরো তুমি বলতে চাচ্ছ কিছু আছে, কিছু, যেমন পড়ার কিছু আছে, খাওয়ার কিছু আছে, লেখার কিছু আছে, দেখার কিছু আছে। এই যে কিছু আছে, তাহলে প্রথমেই তুমি বলবা সামথিং টু। কি বলবা? Something to. এরপরে হচ্ছে ভার্ব। যেমন পড়ার কিছু আছে, সামথিং টু ইট না রিড? Something to read. খাওয়ার কিছু আছে, সামথিং টু ইট। বোঝার কিছু আছে, সামথিং টু আন্ডারস্ট্যান্ড। লেখার কিছু আছে, সামথিং টু রাইট। পান করার কিছু আছে, সামথিং টু ড্রিঙ্ক। ঠিক আছে? কেনার কিছু আছে, সামথিং টু বাই, নাকি? আচ্ছা, তাহলে কত নম্বর নিয়ম? 18 শেষ নাকি? আচ্ছা, এবার 19 নম্বর নিয়ম। 19, ধরো কিছু যদি থাকে, তাহলে নাও তো থাকতে পারে। যেমন পড়ার কিছু নাই, ঘুমানোর কিছু নাই, লেখার কিছু নাই, দেখার কিছু নাই, শোনার কিছু নাই, হাসার কিছু নাই, এই কথা বলার কিছু নাই, চুপ থাকার কিছু নাই, আরে ভাই ঝগড়া করার কিছু নাই, আরে ভাই দাঁড়ানোর কিছু নাই, আরে পেছনে তাকানোর কিছু নাই। এই যে কিছু নাই, তাহলে তুমি বলবো হচ্ছে নাথিং টু। কি বলবো? Nothing to. এই নাথিং টুর পরে দিবা হচ্ছে একটা ভার্ব। নাথিং টুর পর কি দিবা? যেমন পড়ার কিছু নেই, নাথিং টু রিড। লেখার কিছু নেই, নাথিং টু রাইট। খাওয়ার কিছু নেই, নাথিং টু ইট। পান করার কিচ্ছু নেই, নাথিং টু ড্রিঙ্ক। গাড়ি চালানোর কিচ্ছু, এই নাথিং টু ড্রাইভ, চালানোর কিছু নেই, আর হাসার কিছু নাই, নাথিং টু লাফ। ও ভয় পাইছে, না রে বাবা, আমি ধমক দেই না, নাথিং টু লাফ। ওরে বুঝছো, নাথিং টু ক্রাই। ঠিক আছে? নিয়ম কয়টা হলো? কয়টা হলো? 19টা। 19। আর একটা হলেই তো হয় 20। কি হয়? তাহলে আর একটা বলে দেওয়া উচিত। এটা শেষ নিয়ম, শেষ নিয়ম।
ওকে, আরে ভাই, আমাকে কথা বলতে দাও। আশ্চর্য ব্যাপার সব। এই যে বললাম না, আমাকে কথা বলতে দাও, আমাকে খেতে দাও, আমাকে ঘুমাতে দাও, আমাকে হাসতে দাও, আমাকে পড়তে দাও। তাহলে তুমি কি বলবা? প্রথমেই বলবা let me, let me, তারপরে verb. Let me read, আমাকে পড়তে দাও। আমাকে লিখতে দাও, let me write. আমাকে যুদ্ধ করতে দাও, আমাকে খেতে দাও। খাওয়ার কথা শুনছে, বড় বড় করে তাকায়। আরে আশ্চর্য ব্যাপার, আমি কি খেতে দেওয়ার জন্য আসছি নাকি? আরে ভাই, তোমাদেরকে একটা কথা বলি, আমাদের সমাজের একটা সমস্যা আছে। সমস্যা কি জানো? আমরা মিষ্টির পাতিল আলগা রাখা, আলকাতরার পাতিল ঝালাই করে রাখি। যেমন রাস্তায় দেখবা 15 বছর, 16 বছর, 20 বছরের মেয়েরা ওড়না ছাড়া চলে, আর তার মা 80 বছর বয়সে ঢেকে ঢুকে চলে। এইটা হলো মিষ্টির পাতিল আলগা রেখে মাছিরে বলে তুমি লাইগো না। আর যেটা 80 বছর কেউ তাকাবে না, ওইটা মনে করে হাত মোজা পা মোজা পরে, তার মানে আলকাতরার পাতিল ঝালাই করে রাখি। মিয়া, ইভটিজিং থাকা বাকি দিয়া আগে চরিত্র ভালো করো, ঠিক কিনা? এই জন্য আমি বলি, যেই শিক্ষা আমার মেয়েকে ওড়না পরতে দেয় না, এক সাইডে ওড়না আরেক সাইডে নাই, হাতে থাকে হাই ফাই কি ওয়াইফাই। তা আমার মেয়ে যদি বোরকা ছাড়া চলে, এক পাশে ওড়না আরেক পাশে নাই, কয়দিন পর তো আমার মেয়ে ওড়নাই পরবে না। তো এই মেয়ের ইভটিজিং করবে না কারে করবে? এই ধরনের ঘৃণতা আমাদের দূর করা উচিত। এবার আসো, আমাকে ঘুমাতে দাও, let me sleep. আমাকে পড়তে দাও, let me মানে আমাকে, আচ্ছা, let me read, আমাকে পড়তে দাও, let me write, আমাকে পান করতে দাও, let me drink. এখন আমি যদি বলি তাকে, তাহলে হিম, তাকে খেতে দাও, let him eat. তাকে যেতে দাও, let him go. তাকে পড়তে দাও, let him read. তাকে লিখতে দাও, let him write. তাকে পান করতে দাও, let him drink. এখন যদি বলি স্যার মি দেব না, হিম দেব না, তাদেরকে, তাহলে বলবো them, let them, let them go, তাদেরকে যেতে দাও। Let them write, তাদের লিখতে দাও। Let them buy, তাদের কিনতে দাও। ঠিক আছে না? বুঝতে পেরেছো?
এখন আমি তোমাদেরকে 20টা নিয়ম পড়ালাম এতক্ষণ। এই 20টা নিয়ম পড়ানোর শেষে আমার একটি কথা মনে পড়লো, এই কথার মধ্য দিয়ে তোমাদেরকে বিদায় দিতে চাই। কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুনবে তো? আমি 20টি নিয়ম তোমাদেরকে এতক্ষণ পড়িয়েছি, কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যে কথা প্রত্যেকটি স্টুডেন্ট, প্রত্যেকটি অভিভাবক, এমনকি বাংলাদেশের প্রতিটি মানুষের শোনা উচিত। কথাটা হলো, কেউ কথা বলবে না, কথাটা শোনো। তোফাজ্জল নামের একটা ছেলে, এই ছেলেটা নাম তার তোফাজ্জল, বাড়ি হলো বরগুনায়। বাড়ি কোথায়? বরগুনা। এই ছেলেটা রোড অ্যাক্সিডেন্টে তার বাবাকে হারালো। তার বাবা মরলো রোড অ্যাক্সিডেন্টে। তার আগে বলে নেই, কাহিনী বলার আগে, তোফাজ্জল কে জানো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামের এই ছেলেটাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এই তোফাজ্জল কেউ নেই পৃথিবীতে তার। বাবাটা মরে গেল রোড অ্যাক্সিডেন্টে। 5 বছর পর বাবা কি জিনিস, বাবার হোটেল থেকে বের হও, দেখো পৃথিবীতে এক প্লেট ভাতের দাম কত, ঠিক কিনা? যার বাবা নেই সেই জানে বটবৃক্ষ না থাকলে সূর্যের তাপ কত প্রখর। তোফাজ্জল বাবাকে হারালো, তার মাকে হারালো ক্যান্সারে। মাকে হারালো ক্যান্সারে। তোফাজ্জল হারিয়ে ফেললো বাবাকে, হারালো তার মাকে। মা ছাড়া পৃথিবী অসম্পূর্ণ, অসুন্দর। যার মা নেই সেই বোঝে পৃথিবীতে কি সম্পদটা হারিয়েছে। আমি যখন ঢাকা থেকে গ্রামের বাড়ি যাই, বিশ্বাস করো আমি অবাক হয়ে যাব তোমরা শুনলে। কেউ বোঝে না, মা দরজা খুলে বসে থাকে। আহা, আমি বলি মা ঘুমাও না, বলে তুই আসতেছিস, আমি ঘুমাই কেমনে? আমি যেদিন বিদায় নেই, আমার বোন, মা, আমার ওয়াইফ, আমার ভাই, আমার সবাই এগিয়ে দিতে আসে। যখন এগিয়ে দিতে আসে না, ঝিরি ঝিরি বৃষ্টি দেখলাম, এই তো এইবার যে আসলাম, আহারে রিক্সা ছেড়ে দিয়েছে, বৃষ্টিতে সবাই চলে গেছে, আমার বউটাও চলে গেছে, কেউ নেই। পেছনে তাকিয়ে দেখি আমার মা, বুড়ো মানুষ, হাত এরকম করে করে বলতেছে, খোকা ভালো থাকিস। বৃষ্টির মধ্যে সিরাজগঞ্জের যমুনা সেতু পার করার পরে হঠাৎ করে ফোন, এই আব্বু তুই ভাত খাস নাই? আমার মা আমি তো কোচ গাড়ির মধ্যে, এরা তোমাকে ভাত দেবে না, গাড়ি তো থামবে না। অত শত বুঝি না, তুই নাম ভাত খা। এর নাম কি?
তোফাজ্জল মাকে হারালো ক্যান্সারে, বাবা নাই, মা নাই, ছেলেটা এতিম। এই তোফাজ্জল, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয় পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে মেরে ফেলা হয়েছে। ছেলেটার একমাত্র বড় ভাই সাব ইন্সপেক্টর, পুলিশ অফিসার, এই ভাইটার কাছে সে থাকে, কিন্তু তার আছে একটা দাঙ্গা দাঙ্গা রাঙ্গা ভাবি। এই ভাবি তার হাতেই সংসারের চাবি। সে কুকুর বিড়ালের মতো আচরণ করতো তোফাজ্জলের সাথে। এই তোফাজ্জলকে এক প্লেট ভাত দিত না, কুকুর বিড়াল ছিটায় দিত, তোফাজ্জল দিত না। তোফাজ্জল বাড়ি বাড়ি গিয়ে তার জীবন চলত। 2023 সনে তোফাজ্জলের বড় ভাই পুলিশ অফিসার, সেও ক্যান্সারে আক্রান্ত হলো প্রথম রোজায়। 15ই রোজাতে তোফাজ্জলের বড় ভাই যখন মারা গেল, তখন তোফাজ্জল সবাইকে হারিয়ে প্রায় 70% সাইকোলজিক্যালি ব্রেনের দিক থেকে দুর্বল হয়ে যায়। এবার তার বেঁচে থাকার একমাত্র সম্বল, সে ভালোবাসত কোনো এক কলেজের মেয়েকে। সে ছিল তার বেঁচে থাকার একমাত্র সম্বল, ভালোবাসত মেয়েটাকে। এই মেয়েটাকে নিয়েই গড়তে চেয়েছিল সুন্দর একটা পৃথিবী, স্বপ্নের পৃথিবী, একটা স্বপ্নের সংসার। ভুলে যেতে পারবে না জানি মা, বাবা, ভাই, এই তিনজনকে তো ভোলা যাবে না। তারপরে অন্তত বিয়ে করে সংসার করতে যেটুকু সুখী হওয়া যায়। ওই মেয়েটা তাকে ফাঁকি দিয়ে আরেকজনকে বিয়ে করে চলে গেল। 2024 সনের শুরুর দিকে ছেলেটা পাগল হয়ে গেল। কারো কাছ থেকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে করে চেয়ে নেয়, আর এই পেটে এক মুঠ করে ভাত দেয়। তোফাজ্জলের একটা কথা শুনছিলাম, তোফাজ্জল বলে, "আমার পেটে বড় ক্ষুধা, আমার খালি খিদা লাগে, কেউ ভাত দেয় না আমারে।" এই তোফাজ্জল কয়দিন আগে ঘুরতে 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 কিভাবে যেন ভারসাম্যহীন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ছে। কিছু ছাত্র চোর সন্দেহ করে তাকে পেটাতে শুরু করেছিল। প্রথমে তাকে ভাত খাওয়াইছে। ভাত খাওয়ানোর পর ছেলেটা কি খুশি, আমাকে ভাত খাওয়াইছে। তারপরে তারে পেটাইছে। 2 ঘন্টা পেটায় আবার ভাত খাওয়াইছে, আবার পেটাইছে, আবার ভাত খাওয়াইছে। তারপর তারে বলছে, "তোর নাম্বার আছে?" তো কোনো তো পাগল না, কিছু বোঝে আবার বোঝে না। ও তখন ওর ভাবির নাম্বার দিছে। ওর চিন্তা হলো যে ভাবি তো সারা জীবন কষ্ট দিচ্ছে, এখন আমার যদি একটু বাঁচায়, কেউ তো নাই। ভাবির কাছে ছাত্ররা ফোন দিছে। ভাবি বলে, "মোবাইল চুরি করছে, তোমরা যেমন ইচ্ছা বিচার করো, আমারে ফোন দিও না।" ভাবি ফোন বন্ধ করে ঘুমায় পড়ছে। এই শিক্ষার্থীরা তারে পেটাচ্ছে, পেটাচ্ছে।
ছেলেটা, তাকে যখন হসপিটালে নেওয়া হয়, চিকিৎসা করবার কেউ নেই, কারণ তার বাবা নেই, মা নেই, ভাই নেই, বোন নেই, একমাত্র প্রিয়তমা ছিল, সেও নেই, কেউ নেই পৃথিবীতে। ঢাকা মেডিকেলে যখন সে মেডিকেলে মরে যায়, তখন হসপিটালের মর্গে ছিল, এই মর্গ থেকে নেওয়ার কেউ নাই, পড়েছিল মর্গে। তারপর এই ছেলেটাকে যখন জানাজা করা হয়, জানাজার সময় একজন উঠে দাঁড়িয়ে বলেছিল, জানাজার সময় উঠে দাঁড়িয়ে বলেছিল, প্রিয় ভাইরা, যারা তোফাজ্জলের জানাজায় এসেছেন তাদেরকে বলি, আমাদের তোফাজ্জলকে মাফ করে দেন, কারণ এই তোফাজ্জল আপনাদের কাছে 10 টাকা, 20 টাকা চেয়ে চেয়ে বড় বিরক্ত করত। কথা দিচ্ছি, তোফাজ্জল আর কোনো দিন আপনাদের কাছে 10 টাকা, 20 টাকা চেয়ে আর বিরক্ত করবে না, মাফ করে দেন ওরে। আমার আজকের এই সেমিনারের শেষ কথা, শেষ কথা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্র শিক্ষকদের প্রতি সম্মান রেখে বলছি, যেই কয়েকজন শিক্ষার্থী এই কাজটা করলো, এমন খুব কঠিন করে মারলো, এরা মেধাবী না, এরা মেধাবী না, এদেরকে মেধাবী বলা যায় না, এরা মেধাবী নামের কলঙ্ক। এদের দ্রুত বিচারের আওতায় আনা উচিত, এদের গ্রেফতার করা উচিত, এদের সুষ্ঠু বিচার হওয়া উচিত। আর শেষ কথা বলি, হে আল্লাহ, তোফাজ্জলকে তুমি শহীদ হিসেবে কবুল করো এবং তাকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নাও। জামিয়া আরাবিয়া দারুল উলুম মাদ্রাসার দেওভোগের ছাত্ররা, তোমাদের মেধা দেখে আমি অবাক, তোমাদের ভদ্রতা দেখে আমি অবাক, তোমাদের আচরণ দেখে আমি অবাক। তোমরা অসম্ভব রকমের ভালো। তোমাদের এই ভালোটা আল্লাহ আরো ভালো করে কবুল করুক। সারা বাংলাদেশ নয়, এই জামিয়া দারুল উলুম মাদ্রাসার সকল ছাত্রদেরকে আল্লাহ তাআলা সারা বিশ্বময় ইসলামের খেদমত করার জন্য কবুল করে নিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।